আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই পায়রা দুটো আজকে আমি ছাড়বো। সাতটায় ছাড়ার কথা ছিল, কিন্তু সাতটায় আমার মেয়েকে স্কুলে রাখতে যাওয়ার জন্য আর হলো না। তো পায়রাগুলো আমি ছাড়বো, আপনারা দেখেন পায়রাগুলো মানে কেমন রেজাল্ট করে। হ্যাঁ, এমনি আপনার আটটা থেকে নটা থেকে সন্ধে যাচ্ছিলো, আজকে দেখা যাক, অনেকদিন পর ছাড়ছি। পায়রাগুলো ছেড়ে দেবো আজকে। দেখেন আপনাদেরকে আমি দেখাই, এই যে দুটো পায়রা, পায়রা দুটো পায়রা ছেড়ে দিলাম। এই যে দুটো পায়রা ছেড়ে দিলাম, দেখেন এই যে দুটো পায়রাই ছেড়ে দিলাম। এই যে পায়রা চলছে, দেখা যাক, আপনাদেরকে এক ঘন্টা পর পর আপডেট দিব পায়রার। এই যে দুটো পায়রা বাড়ির সামনেই আছে। ব্যাস, এই যে পায়রা পায়রা দুটো এখনও উঠছে, দেখেন। এই যে এক ঘন্টা পর পর আপডেট দেবো ইনশাআল্লাহ। এই যে দুটো পায়রা, এই যে এই যে উঠছে এখনও, এই চলে যাচ্ছে। এই যে দেখেন পায়রা দুটা এখানে আছে, এই যে উঠছে এখনো, এই যে দেখতে পাইছেন। এই যে এই দেখেন ভিউয়ার্স দুটো পায়রা, এই যে এই যে উঠছে এখনো, এই আবছা আবছা দেখা যাচ্ছে, দুটো একসঙ্গে আছে। এই যে পায়রা, এই যে এই যে দুটো পায়রা আমার, এই যে দেখতে পাইছেন উঠছে। এই যে এখানে আছে দুটো পায়রা, এই দেখেন এখানে পায়রা এখন দেখতে পাচ্ছেন কি না। এই যে এই যে দুটো পায়রা, এই যে দেখা যাচ্ছে দুটো পায়রা উঠছে। খুব হাওয়া তো, ওই জন্য মানে অসুবিধা হয়েছে ওর গাছ। এই যে পায়রা দুটো দেখছেন এখনও উঠছে। এই যে হ্যাঁ, অনেক লং ড্রপে চলে গেছে ওরা, ভালো লাগছে ওরাকে উঠতে। এই যে আসছে দেখেন, টাইম ক্যামেরাও দিয়ে দিলাম। এই যে ব্যাস, এই যে পায়রাগুলো দেখছেন, মানে এত আজকে মানে ঝড় উড়ালাম পায়রাগালা যে উড়বে, তো যেভাবে যেরকম ভাবলাম সেই রকম হয়নি, এখনও বসেনি। তবে দেখেন পায়রা দুটো, হুম, এই যে চারটে আঠারো বাজে এ পায়রা। ওই না নামলে এখনো নামবে না। এখন বসে গেল, দুটো পায়রা বসে গেল।